শতকরা 80% মানুষই তাদের জীবনের কোনো না কোনো সময় এই কোমর ব্যথা নিয়ে ভোগে। এটা যে কোনো বয়সে হতে পারে, পুরুষ এবং মহিলা দুজনেরই সমানভাবে এই রোগে আক্রান্ত হতে পারে। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজ আমরা 40 ঊর্ধ্ব বয়সের রোগীদের দৈনন্দিন জীবনের খুব সাধারণ একটা সমস্যা নিয়ে আমরা আলোচনা করব, যেটা হচ্ছে কোমর ব্যথা। যদিও এই কোমর ব্যথা রোগটা আমরা বলে থাকি 40 ঊর্ধ্ব রোগীদের বেশি হয়, কিন্তু এটা যে কোনো বয়সে হতে পারে। সাধারণত বলা হয় যে 50 থেকে 60 বছরের মানুষের শতকরা 80% মানুষই তাদের জীবনের কোনো না কোনো সময় এই কোমর ব্যথা নিয়ে ভোগে। তো সব কোমর ব্যথা কিন্তু একই রকম সমস্যাপূর্ণ নয়। এটা কেন হয় বা কাদের হচ্ছে সেটা যদি আমরা সংক্ষেপে আলোচনা করি তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। যারা ভারী কাজ করে বা সামনে নুয়ে কাজ করে বেশি, তাদের এই রোগটা বেশি হয়, এবং পাশাপাশি যারা ওয়েট লিফট করে বা ওজন তুলে তাদেরও এই রোগটা বেশি হতে পারে। পুরুষ এবং মহিলা দুজনেরই সমানভাবে এই রোগে আক্রান্ত হতে পারে। তাই আমাদেরকে যদি এই রোগ থেকে আমরা সাবধানে থাকতে পারি তাহলে চিকিৎসা ছাড়াই ঘরে বসেই আমরা অনেকটাই ভালো হতে পারি। তো লক্ষণটা কি হতে পারে? সাধারণত কোমর ব্যথা তো অবশ্যই হবেই, এবং এটা যদি কোনোভাবেই দেখি যে পায়ের দিকে নেমে যায় বা প্রচণ্ড ব্যথা যেটা আপনাকে বিশ্রাম নেওয়ার পরেও কোনোভাবে আপনি স্বস্তি পাচ্ছেন না, অথবা যদি এর সাথে পায়ের দুর্বলতা বা পায়ের পাতা পড়ে যাচ্ছে বা পায়ের পাতা তুলতে পারতেছি না, হাঁটতে সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার সমস্যাটা সাধারণ নয়। সাথে যদি কোনোভাবে আপনার যদি মলমূত্র ত্যাগের সমস্যা হয় বা এটার কন্ট্রোল আপনার থেকে চলে যায়, তাহলে বুঝতে হবে আপনার সমস্যাটা অনেক প্রচুর। তো এই অবস্থা হলে আপনি কি করবেন? যদি শুধু কোমরে ব্যথা হয় বা অল্প পায়ের দিকে নামতে থাকে, আমরা প্রথমে বলবো আপনাকে আপনার লাইফ স্টাইল চেঞ্জ করে কোনোভাবেই সামনে ঝুঁকতে হয় এমন কাজগুলো থেকে আপনি বিরত থাকবেন এবং যতটুকু সম্ভব হয় আপনার বিশ্রাম নেবেন। বিছানায় শুয়ে নর্মাল শক্ত বিছানা যেটা বলি আমরা, যেগুলো নরম নয়, ফোম বা স্প্রিংয়ের বিছানা ছাড়া আমরা যে তোষক বা আমরা জাজিম ইউজ করি, এটাই সাধারণত বলি আমরা শক্ত বিছানা। আপনি পরিপূর্ণ বিশ্রাম নেন। সাধারণত 3 থেকে 5 দিনের মধ্যে 80% কোমরে ব্যথা ভালো হয়ে যাওয়ার কথা। যদি প্রচণ্ড এই ব্যথাটা পরিপূর্ণ বিশ্রাম নেওয়ার পরেও না কমে বা পায়ে ঝিঝি করে বা অবশ অবশ ভাব হয়, তাহলে বুঝতে হবে আপনাকে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ঘাবড়াবেন না। অধিকাংশ রোগী আপনাকে ওষুধের মাধ্যমে এবং কিছু আপনার ফিজিওথেরাপি বলি বা নিজের লাইফ স্টাইল বা জীবন ব্যবস্থা একটু আংশিকভাবে পরিবর্তন করলেই আমরা কিন্তু এই রোগ থেকে ভালো থাকতে পারবো। অনেকে ভয় পায় যে ডাক্তার বা চিকিৎসকের কাছে গেলে কিন্তু সার্জারি করতে হয় কিনা। আমি নিশ্চিত বলতেছি আপনাদেরকে যে এই কোমর ব্যথার 90 ভাগের বেশি রোগী সাধারণত ওষুধের চিকিৎসায় এবং পরিপূর্ণ বিশ্রামে ভালো হয়ে যায় বা ভালো থাকেন। যাদের কোনোভাবেই বিশ্রামে বা সাধারণ চিকিৎসা, ওষুধের চিকিৎসায় বা থেরাপিতে ভালো না হয়, তাদের ক্ষেত্রে অপারেশন লাগতে পারে। এবং ঘাবড়ানোর কিছু নেই, এই অপারেশন আমাদের বাংলাদেশে বেশ অনেক দিন থেকেই খুব সার্থকভাবেই আমাদের অনেক হাসপাতালগুলোতে হচ্ছে। আর যদি অপারেশন করতে হয়, চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি এই রোগটা ধরতে, নির্ণয় করতে গেলে একমাত্র এটা মানে আপনার পরীক্ষা হচ্ছে MRI পরীক্ষা। আমরা যদি MRI, যেটা কোনো সাইড ইফেক্ট নাই, কোনো ক্ষতিকর কাজ নেই MRI-তে, আপনি যদি একটি MRI করতে পারেন, চিকিৎসকের পক্ষে আপনার রোগ ধরে চিকিৎসা করতে সহায়ক হবে। আশা করি আপনাদেরকে খুব অল্প সময়ের মধ্যে আমি জিনিসটা বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, নিজে ভালো থাকবেন, আপনার পরিবারকে ভালো রাখবেন, সমাজকে ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।